আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করা হলো ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন আমাদের কুমিল্লা মুরাদনগর গোমতী নদী, যেই গোমতী নদীর উপর দিয়ে ব্রিজটি ভয়াবহ ব্রিজটি এখন গাড়ি ঘোড়া চলা বন্ধ, নদীর স্রোত বেশি, চতুর্দিকে পানি আর পানি, আশেপাশে বাড়িঘরগুলো সব পানিতে তলিয়ে গেছে। এখানে মানুষজনও বসবাস অনেকটা কমে গেছে। অনেক দূর দূরান্ত থেকে লোকেরা এখন এদিক দিয়ে পায়ে হেঁটে আসতেছে, কেননা গাড়ি ঘোড়া চলাচল বন্ধ। এদিকে ভাইয়েরা বস্তার মধ্যে বালু ভরে পানি বাদ দেওয়ার চেষ্টা করতেছে, কেননা বেড়িবাঁধ পার হয়ে গেলে পানি আরও অনেক বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। ওই কারণে বালির বস্তা নিয়ে নিয়ে বাঁধ বাঁধ বাঁধতেছে। এদিকে মসজিদগুলো পানিয়ে তলিয়ে গেছে, দেখুন মসজিদের ভিতরে পানি, আশেপাশে প্রতিটা বাড়িঘরেও পানি। মানুষ পানিতে বর্তমানে এখন খুব কষ্টে আছে। দেখুন রাস্তার কারায় কারায় পানি, যদি রাস্তা পার হয়ে পানি চলে যায় তাহলে বিশাল বড় ভয়াবহ ক্ষতি হবে। এই দেখুন রাস্তা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, রাস্তাগুলো ভেঙে যাচ্ছে বা ভাঙা ধরতেছে। যদি রাস্তা একবার ভেঙে যায় তাহলে বিপদ হয়ে যাবে মুরাদনগরের বাসীর জন্য। কুমিল্লা মুরাদনগর এই ভয়াবহ দৃশ্য, সারা কুমিল্লায় ভয়াবহ দৃশ্য। তাই বন্ধুরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সরকারের দৃষ্টিতে যেমন আসে, এখানে যেমন ওরা পর্যালোচনা করে মানুষকে যেমন বিপদ থেকে রক্ষা করতে পারে। বেড়িবাঁধটা রক্ষা করতে পারলেই মোটামুটি মুরাদনগরটা রক্ষা পাবে। দেখুন ঘরগুলা পানির নিচে চলে যাচ্ছে, একটা ঘরেও লোক নেই, সবগুলা লোক বিভিন্ন জায়গায় চলে গেছে। ঘরের মাল সামানা যাই আছে ঘরের ভিতরে রয়ে গেছে। এই দেখুন এক ভাই ঘর পানিতে নিয়ে যাবে ভেঙে, তাই গাছের সাথে রশি দিয়ে বাঁধতেছে।
দেখুন গাছের সাথে রশি দিয়ে কিভাবে বাঁধতেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখাবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।